Hello friends, welcome to the new episode of my channel. আমি অরিত্র। তো একটা কথা আমি এই ভিডিওর মধ্যে বলতে চাই যে হিরো হওয়া না অত সহজ নয়, ঠিক আছে? আপনি অ্যাক্টর খুব ভালো হতে পারবেন, কিন্তু আপনি যদি স্টার হতে চান, আপনি যদি পাবলিক ডোমেনে নিজের ইমেজটাকে ওরকম চান যে লোকে সেলিব্রেট করুক, পছন্দ করুক, তাহলে আপনাকে না একটা সার্টেন ওয়েতে বিহেভ করতে হবে, ঠিক আছে? হয়তো আপনি একটা কিছু প্লে করছেন, আপনি হয়তো নিজের রিয়েল সেলফটা দেখাচ্ছেন না, বাট সেটা আপনাকে করতেই হবে। আজকে যত সাকসেসফুল সুপারস্টার রয়েছে ওভার the globe, তারা কিন্তু যে ইমেজটা দর্শক পছন্দ করে সেটাকেই প্লে করে, সেটা তার রিয়েল সেলফ নয়। কিন্তু এটা একটা ডেকোরাম মেনটেন করবার জন্য পাবলিক প্ল্যাটফর্মে আপনাকে সেটাই করতে হবে, ঠিক আছে? তবেই কিন্তু সেই যে আপনি যে ইমেজটাকে পোর্ট্রে করবেন সেটার উপরই আপনার ফ্যান ফলোয়িং হবে। এই দেখবেন সাউথের স্টাররা যে হাম্বল সাজে সবসময়, তো সবকটা স্টারই কি আপনার মনে হয় যে তার কারোরই অ্যাটিটিউড নেই, কারোর সবাই কি হাম্বল? অ্যাকচুয়ালিতে তা কিন্তু নয়, কিন্তু ওরা পাবলিক প্ল্যাটফর্মে লোকের সামনে ওই ইমেজটাকে পোর্ট্রে করবার চেষ্টা করে। তো সেইটা কিন্তু দেখবেন কিছু কিছু অ্যাক্টার্সরা এরকম হয়েছে, ইন্টারভিউ দিয়েছে হিরোইনরা, তারা বলে দিয়েছে যে এই এই স্টার অ্যাকচুয়ালিতে ভালো আর এদের এদের ব্যবহার অ্যাকচুয়ালিতে খারাপ, বাট এটা পাবলিকলি ইমেজটাকে ওরকম পোর্ট্রে করবার চেষ্টা করে। কিন্তু আপনাকে পাবলিক প্ল্যাটফর্মে ইমেজটাকে ধরে রাখতে হবে, কারণ সিনেমার ক্ষেত্রে ইমেজটা খুব ইম্পর্টেন্ট। আচ্ছা, বাইরের দেশের ক্ষেত্রে সেটা যদি নাও হয়ে থাকে যে আপনি হয়তো পার্সোনাল লাইফে যেরকমই হোক, আপনি স্টেজের মধ্যে যাই বলছেন, আপনি সিনেমাতে যদি খুব ভালো অভিনয় করেন, পাবলিক আর আপনাকে জাজ করবে না। সেটা বিদেশের ক্ষেত্রে হতে পারে, because ওখানে আর্ট অ্যান্ড আর্টিস্টকে লোকে আলাদা করতে পারে। আমাদের ইন্ডিয়ার ক্ষেত্রে যেটা আপনার অফ স্ক্রিন ইমেজ, সেই ইমেজটা কিন্তু সিনেমার বক্স অফিসকে প্রচণ্ড বেশি করে এফেক্ট করে। এবং তাই জন্য দেখবেন সেলিব্রিটিদের, মানে যারা স্টার সুপারস্টার, তাদের যে অফ স্ক্রিন যে অরাটা বা ইমেজটা, সেটাই তারা কিন্তু সিনেমার মধ্যেও প্লে করবার চেষ্টা করে, ঠিক আছে? আপনি দেখবেন থালাপতি বিজয় এই যে নিজের পলিটিক্যাল কেরিয়ারের দিকে ঢুকছে, তাই জন্য সে নিজের সিনেমার মধ্যে কিন্তু এরকম জিনিসপত্র কিছু কিছু রেখেছে, যেটাতে মানে আপনি যদি মার্শাল ছবিটা দেখেন বা ইত্যাদি, তো সেখানে কিন্তু এমন এলিমেন্টস বা এই যে যে ছবিটা আসছে জানা নায়ক, সেটাকে স্পেসিফিক্যালি বানানো হচ্ছে যে আমি মানে বিজয়ের আর কি যে আপকামিং পলিটিক্যাল কেরিয়ার সেটাকে মাথায় রেখেই করা হচ্ছে। তো এরকম কিছু জিনিসপত্র বহু স্টাররাই করে এসেছে সাউথ ইন্ডিয়ার ক্ষেত্রে। তো এটা আর কি ইচ্ছে করেই তারা করে থাকে যে অফ স্ক্রিন যে ইমেজটা আছে সেটার সাথে অন স্ক্রিন ইমেজটা ওভার মানে ওভারল্যাপ করে যায় আর কি। এবার রিসেন্টলি এই বিষয়গুলো নিয়ে কেন কথা বলছি, তার কারণ হচ্ছে রিসেন্টলি গোয়া ইফিতে ranveer singh একটা জায়গায় হোস্ট করছিল। এবার সেখানে সে ঋষভ শেট্টিকে নিয়ে বলতে শুরু করে এবং বলতে বলতে দেখুন ভিডিওটা ভাইরাল হয়েছে অলরেডি। এবং সেখানে সে অ্যাকচুয়ালি প্রশংসাই করছিল ঋষভ শেট্টি, যে ঋষভ শেট্টি কান্তারাতে দুর্দান্ত পারফরমেন্স দিয়েছে। এবার সে বলছে যে যেখানে যে এই দেবী চামুন্ডি সেটা যখন ভর করে আর কি ঋষভ শেট্টির ওপরে, সেখানে ঋষভ শেট্টি কীরকম এক্সপ্রেশন দিয়েছিল, কীরকম পারফরমেন্স দিয়েছিল, যেটা আর কি কান্তারা চ্যাপ্টার ওয়ানের ক্লাইম্যাক্স আর কি, ঠিক আছে, যেখানে রুক্মিণী বাসন্তকেও মারতে পারে না, তখন ওই যে দৈবা ওর ওপর আর কি ভর করে, তো সেই চামুন্ডি দেবী যে ভর করে আর কি, তো সেইটাকেই আর কি ও বলছিল ranveer singh, ওটার ব্যাপারেই কথা বলছিল, অ্যাকচুয়ালি তো প্রশংসাই করছিল, কিন্তু ও ব্যাপারটা হয়েছে কি, ও ওই কালচারটার ব্যাপারে অতটা জানে না, ঠিক আছে। এবং ও বলতে গিয়ে কি করেছে, ও ওটাকে প্রথম কথা দেবী বলেনি, কোথাও দেবী বলে অ্যাড্রেস করেনি। দ্বিতীয় হচ্ছে ওটাকে ও বলেছে যে ফিমেল স্পিরিট, এরকমভাবে বলে দিয়েছে।
সেকেন্ড হচ্ছে কি যে যেরকম ঋষভ যে এক্সপ্রেশনটা দিয়েছিল, বেসিক্যালি ওই যে এক্সপ্রেশনসগুলো দিচ্ছে বা যাই করছে ওগুলো তো কোলার পার্ট, মানে ওগুলো একটা ডান্স ফর্ম, একটা বা একটা ওয়ার্শিপিং এর ফর্ম বলতে পারেন আর কি। এবার সেই যে এক্সপ্রেশনটা দেখবেন একটা টাইমে যখন কান্তারা ওয়ানও এসেছিল আর কি, প্রথম পার্টটা আর কি দু হাজার বাইশ সালে, তখন দেখবেন সবাই ওরকম মুখে আওয়াজ বের করে রিলস ইত্যাদি বানাচ্ছিল আর কি, যে যেরকমভাবে দেইবাগুলো রিয়াক্ট করে, মানে যখন ভর করে তারপরে যেভাবে রিয়াক্ট করে, যেভাবে কথা বলে, সেগুলো নিয়ে প্রচুর লোকে রিলস বানাচ্ছিল। তো তখন কিন্তু এরা কিন্তু বারণ করেছিল যে এইভাবে করবেন না, because ওটা একটা ওয়ে অফ ওয়ার্শিপিং। তো ওটা আর কি অনেক জিনিসপত্র মেনটেন করে করতে হয়, যে কেউ আর কি করবে না, এটা মানে কোথাও একটা সেন্টিমেন্টকে, রিলিজিয়াস সেন্টিমেন্টকে আহত করছে এবং করা উচিত নয় আর কি, ঠিক আছে। মানে একটা তো সিস্টেম মেনে পুজো করতে হয়, মানে যা খুশি তা হোক, মানে যা হোক তা হোক করে তো পুজো করা উচিত না। এই এই জিনিসটা আমার সেম হচ্ছে এই যে আমাদের পুজো প্যান্ডেলগুলো হয় না দুর্গা পুজোর সময়, সেখানে এই যে থিমের চক্করে যা হোক তা হোক ঠাকুর দেবী দেবতা বানিয়ে দেয়, সেটা নিয়েও আমার সেম বক্তব্য আছে। এবং সেটা খালি দুর্গা পুজো নয়, যে কোনো পুজোর ক্ষেত্রে আমরা দেখতে পাই আর কি, যা হোক তা হোক একটা ফর্ম নিয়ে চলে আসে জাস্ট থিম করবো বলে, বাট মানে না আর কি যে সব রকমের ফর্ম ইত্যাদিকে সব রকমভাবে পুজো করা যায় না, প্রত্যেকটা দিয়ে একটা নিয়ম কানুন আছে। এবার ranveer singh ওইভাবে যে চিৎকার করে এক্সপ্রেশনটা দিচ্ছে, ঠিক আছে, সেটা অ্যাকচুয়ালি ওরকম স্টেজের মধ্যে করা উচিত না। এবং ও যেভাবে করেছে সেটাকে লোকে একটা ভালোভাবে ইন্টারপ্রেট করছে না। ও অ্যাকচুয়ালি প্রশংসা করার জন্যই করেছে যে খুব ভালো ডিরেক্টর, ভালো অভিনেতা, আমাকে কান্তারা থ্রিতে নাও। ও অ্যাকচুয়ালি ওর ইন্টেনশনটা খারাপ ছিল না ranveer singh আপনি যদি দেখেন, but Ranveer Singh over energetic, ঠিক আছে, কিভাবে মজা ইত্যাদি করে আপনারা জানেন। এবার সব জিনিসের সাথে তো এই মজাটা যায় না, না মানে আমি যেটা বললাম না যে আপনি সবসময় আপনাকে ট্রু সেলফটা আপনি যদি দেখাতে চান সবসময় সেটা it will not go with the মানে sentiment of lot of people, ঠিক আছে। আমাদের এখানে আর্ট অ্যান্ড আর্টিস্টকে লোকে আলাদা করতে পারে না। এবার যখনই ranveer singh একবার ওইভাবে রিয়াক্ট করে দিয়েছে, ওইভাবে এক্সপ্রেশন দিয়ে দিয়েছে, এবার তখন তার মানে কি লোকে কি ভাবছে যে ও ছোট করলো, রিলিজিয়াস সেন্টিমেন্ট হার্ট করলো প্রথম, দ্বিতীয় হচ্ছে ওই কালচারটার ব্যাপারে অবগত নয় তাও কথা বলছে। এবার এইখান থেকে একটা ব্যাকল্যাশ পেতে শুরু করেছে, এটা নিয়ে প্রচুর ক্রিটিসিজম ইত্যাদি হচ্ছে এবং সেটার একটা ইম্প্যাক্ট তো আমরা অবশ্যই পাঁচ তারিখে ধুরন্ধরের বক্স অফিসে দেখতে পাবো আর কি, because আমি যেটা বললাম যে এখানে লোকে আর কি আর্ট অ্যান্ড আর্টিস্টকে আলাদা করতে পারে না। এবার ধুরন্ধর নিয়ে এখন অবধি সব কিছুই পজিটিভ ছিল, লাস্ট এই এক সপ্তাহ ধরে ধুরন্ধরকে নিয়ে অনেক রকমের গন্ডগোল ইত্যাদি হচ্ছে। যেরকম সব থেকে প্রথমে মোহিত শর্মা, মেজর মোহিত শর্মার বাড়ির লোকেরা আর কি একটা কোর্টে কেস করেছে, সেটা হয়েছে। ইভেন পাকিস্তান থেকে এসপি চৌধুরী আসলামের বাড়ির লোক, তারাও এটাকে নিয়ে আর কি একটা কনসার্ন এ করছে, বাট পাকিস্তানের ওটার জন্য এই ছবিটার ইন্ডিয়াতে রিলিজের কোনো প্রবলেম হবে বলে আমার মনে হয় না, তো সেটা একটা প্রবলেম দেখা দিয়েছে। তারপরে তেরে ইশকের সাথে একটা প্রবলেম এই শো ডিস্ট্রিবিউশন ইত্যাদি নিয়ে। তারপরে এখন আবার ranveer singh গোয়া ইফিতে গিয়ে এই জিনিসটা করে বসেছে, যেটা নিয়ে আর কি অ্যাকচুয়ালি সব থেকে বড় প্রবলেম হয়েছে আর কি। এবার দেখা যাক এটার জন্য ধুরন্ধরের বক্স অফিস ইম্প্যাক্ট করে কিনা, বাট ranveer singh এর এই ব্যাপারগুলো নিয়ে না অনেক বেশি কনসিয়াস হওয়া উচিত, ঠিক আছে। ranveer singh যে ইমেজটা নিজের মানে পোর্ট্রে করার পাবলিকলি চেষ্টা করে, ঠিক আছে, মানে যেরকম জামা কাপড় পরে সবসময় একটা এনার্জেটিক, মানে চিৎকার চেঁচামেচি করে, ওই ওইটা না একটা স্টারের ইমেজ হতে পারে না, ঠিক আছে? আপনি স্টার হলে আপনাকে না মানে একটু কাম অ্যান্ড কম্পোজড হতে হবে আর কি, ঠিক আছে? আপনার মধ্যে চার্ম থাকতে পারে, আপনি ভালো কথা বলুন, আপনি মজা হাসি ঠাট্টা সবই করুন, ঠিক আছে? কিন্তু আপনি শাহরুখকে দেখুন, আপনি সালমানকে দেখুন, আপনি আমিরকে দেখুন, বা তারও আগে যারা স্টার্স হয়েছে বা সাউথের দিকে দেখুন, যারা স্টার হয় তারা একটা সার্টেন কাইন্ড অফ না গ্র্যাভিটাস ধরে রাখে, সেটা ranveer singh কিছুতেই ধরতে পারেনি। ইভেন রণবীর কাপুরকে দেখুন, ওর কন্টেম্পোরারি রণবীর কাপুর কিন্তু এই ধরনের কথাবার্তা কখনো বলে না, ঠিক আছে? ও কিন্তু যাই বলবে খুব পোলাইটলি, খুব ভেবে চিনতে বলে আর কি, এবং বেশিরভাগ ক্ষেত্রে তো বলেই না, চুপচাপই থাকে। তো এই জিনিসটা কিন্তু প্রয়োজন আর কি। তো ranveer singh এটা করতে গিয়ে একটা বিশাল বড় ব্যাকল্যাশ পেয়েছে, এবং যেভাবে ওই জিনিসটা, আর একটা স্টেজের মধ্যে একটা ফিল্ম ফেস্টিভ্যাল, গোয়া ইফির মতো একটা ফেস্টিভ্যাল, সেখানে ওইটাকে এনাক্ট করে দেখানো স্টেজে উচিতও হয়নি আর কি। মানে ওই জিনিসটা যেভাবে ও করছে সেটা সত্যি বলছি দেখতে মানে কীরকম লাগছিল আর কি, চোখ ফোক এ করে, ওটা উচিত হয়নি আর কি। ওটা একটা সিনেমার মধ্যে, গল্পের মধ্যে করেছে। আপনি যদি অ্যাকনলেজ করছেন, এমনি বলে অ্যাকনলেজ করুন যে হ্যাঁ কান্তারা টুতে এর পারফরমেন্স খুব ভালো ছিল, আমাকে চ্যাপ্টার থ্রিতে নাও, তোমার ডিরেকশনে কাজ করতে, এগুলো ভার্বালি বললে অব্দি ঠিক ছিল, বাট ওটাকে এনাক্ট করে দেখাতে হবে এটার প্রয়োজন ছিল না। তো এটা খুবই ভুল কাজ করেছে ranveer singh। এক তো ইমেজের সাথেও যায় না, দ্বিতীয় হচ্ছে বহু লোকের রিলিজিয়াস সেন্টিমেন্ট হার্ট হয়ে গেছে, তৃতীয় নিজের ছবি আসছে আজকাল, মানে ranveer singh কি জানে না যে সোশ্যাল মিডিয়াতে প্রত্যেকটা লোকে বসে আছে কারোর না কারোর ভুল ধরবার জন্য? তো আজকে যদি সেইভাবে কথা বলে তো লোকে তার ভুল ধরবে। তো সেই জন্য কনসিয়াস হওয়া উচিত আরও বেশি করে পাবলিক ইমেজটা, যে কী লোকে বলছি পাবলিক প্ল্যাটফর্মে কী বলছি, যেটা আমাকে লাখ লাখ কোটি কোটি লোক দেখছে, সেটার ব্যাপারে আরও বেশি কনসিয়াস হওয়া উচিত বলে আমার মনে হয়। এই জিনিসটা খুবই খারাপ হয়েছে, দেখা যাক আর কি এটার ইম্প্যাক্ট ধুরন্ধরের বক্স অফিসে কী পড়ে। আপনাদের কি ওপিনিয়ন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন।